সিংহ রাশির মানুষজনেদের দু হাজার ছাব্বিশে সম্পর্কের জায়গা কেমন থাকবে, এমন বিবাহিত জীবন কীরকম থাকবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। সবার প্রথম আমরা যদি সম্পর্কের জায়গা দেখি বা অলরেডি যারা হচ্ছে সম্পর্কে আছেন, প্রেমের সম্পর্কের ভেতরে আছেন, সেই জায়গাটা আমরা পাঁচ নম্বর ঘর থেকে দেখি। সেই পাঁচ নম্বর ঘরের ওপর কিন্তু কোনো ম্যালেফিক প্ল্যানেটের ট্রানজিট চলছে না। তাই সম্পর্কের জায়গা থেকে প্রেমের সম্পর্কের ভেতরে যারা আছেন তাদের কিন্তু এই বছরটা খুব একটা খারাপ যাবে না। সেই দিক থেকে বা নতুন সম্পর্ক শুরু হওয়া বা সেই রকম প্রেমের সম্পর্কের দিক থেকে বছরটা কিন্তু খারাপ যাবে না। তবে যারা অলরেডি ম্যারিড, সেই যাদের ম্যারেজ লাইফের জায়গা থেকে যদি আমি বলি, এই বছরটা আপনাদের কিন্তু ম্যারেজ লাইফের জায়গা থেকে খুব একটা ভালো যাবে না। তাই সম্পর্কের জায়গাতে কেয়ারফুল থাকবেন, কারণ সাত নম্বর ঘর যেটা আপনার ম্যারেজ লাইফের জায়গা, সেখানে রাহুকেতুর একটা ইম্প্যাক্ট থাকছে, ম্যালেফিক প্ল্যানেটের ইম্প্যাক্ট থাকছে, আট নম্বর ঘরে শনির অবস্থান করছে, সব কিছু মিলিয়ে কিন্তু ম্যারেজ লাইফের জায়গা কিন্তু ভালো থাকছে না। এই দিক থেকে সবার প্রথম আপনার নিজের ভেতরে কিন্তু অনেক রকম কনফিউশন আপ ক্রিয়েট হবে, অদ্ভুত রকমের একটা সন্দেহ ক্রিয়েট হতে পারে আপনার পার্টনারের প্রতি, সেদিক থেকে সতর্ক হবেন। এমনকি কোনো হটকারী সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, কারণ সম্পর্কের দিক থেকে আপনার পার্টনারের সাথে, আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজব্যান্ডের সাথে সম্পর্কের দিক থেকে কিন্তু এই বছরটা দু হাজার ছাব্বিশ আপনার ম্যারেজ লাইফের দিক থেকে কিন্তু খুব একটা ভালো যাবে না। তাই প্রত্যেকটা স্টেপ আপনাকে একটু সতর্কতার সাথে তৈরি হতে হবে। এর ভেতরে আপনার নিজস্ব যে সমস্যাগুলো থাকবে, আপনি এখানে নিজে এই বছরটা ভীষণ কনফিউজ হবেন, ভীষণ রকম আপনার নিজের ভেতরে কনফিউশন স্টার্ট মানে কাজ করবে, যেটা আপনার সম্পর্ককে কিন্তু এফেক্ট আসতে পারে এবং আপনার নিজের ভেতরে কিন্তু কিছু সন্দেহ তৈরি হতে পারে। সেই জায়গাগুলোতে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন।